নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিলভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের হিন্দু মহাসভার মুখপত্র স্বস্তিক নিউজ আমরা সরস্বতী পুজোর দিন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছি এবং তার প্রথম এডিশন বোথ প্রিন্টিং এবং ডিজিটাল আমরা কিন্তু আজকে থেকে শুরু করলাম। এবং এটা আমাদের খুব আনন্দের যে আমরা মূলত আমাদের সংবাদ মাধ্যমের দ্বারা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন একশো চল্লিশ কোটি মানুষের কথা, মেহনতি বুভুক্ষ মানুষের জীবন চর্চার কথা আমরা মানুষের কাছে তুলে ধরার অঙ্গীকার করেছি। এবং আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাদের দুজনকেই আবেদন করেছি আমাদের মুখ্য উপদেষ্টা হওয়ার জন্য। এবং আমরা আমাদের ডটার অর্গানাইজেশন আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে হেড অফিস কেশব ভবন, সেখানে যেমন আমরা জানিয়েছি, আমরা ক্যালকাটা প্রেস ক্লাবকে জানিয়েছি এবং সর্বোপরি আমরা ইন্টিমেশন দিয়েছি লালবাজার পুলিশ হেডকোয়ার্টারকে। কারণ সর্বোপরি একদিকে আমাদের সাংবাদিক বন্ধুরা, আপনারা সবাই জানেন এই প্রফেশনটি অত্যন্ত চ্যালেঞ্জিং, তাদের বিভিন্ন জায়গায় খবর সংগ্রহ করার ক্ষেত্রে প্রবেশাধিকার এবং তাদের নিরাপত্তা যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেদিকে নজর কিন্তু আমাদেরকেই রাখতে হবে। এবং এটা অস্বীকারের জায়গা নেই, শুনতে খারাপ লাগে, কিন্তু আজকে সারা পৃথিবীতে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন কোনো একটা জায়গায় কোনো ঘটনা ঘটলে আমরা সংবাদ মাধ্যমের দ্বারা সেই ঘটনার সত্যতা যাচাই করতাম, আর আজকে ব্যাপারটা ঠিক উল্টে গেছে। অর্থাৎ সংবাদ মাধ্যমে কোনো পরিবেশিত খবর সেটা কতটা সত্য সেই স্থানে গিয়ে সরজমিনে যাচাই করে আমাদেরকে দেখতে হয় যে যেটা দেখানো হচ্ছে, যেটা বলা হচ্ছে ঠিক সেটাই ঘটেছে কিনা। সেই জন্য আজকে অনেকেই ব্যঙ্গ করে বলে যে সংবাদ মাধ্যমদের এই মুহূর্তে প্রভুভক্তি প্রদর্শনের একটা ফেজ বা সময় চলছে। আমরা ঠিক করেছি যে এই সমস্ত বিভিন্ন রাজনৈতিক বা সামাজিক প্রতিষ্ঠানের দ্বারা অনুপ্রাণিত অনুগত হয়ে রঙিন চশমায় চশমা পরে খবর সংগ্রহ করা এবং মানুষের কাছে পৌঁছে দেয়া, আমরা এই কাজ থেকে বিরত থাকব। গণতন্ত্রের প্রকৃত চতুর্থ স্তম্ভ হিসেবে যা ঘটছে, to call a spade a spade, সেই খবরটা আমরা কিন্তু মানুষের কাছে পৌঁছে দেব। স্বস্তিক নিউজ হিন্দু মহাসভার মুখপত্রের এটি অঙ্গীকার। আমরা সবাই আপনাদের পাশে রয়েছি এবং আপনারা সবাই স্বস্তিক নিউজের পাশে থাকুন। ভগবান আমাদের প্রত্যেকের মঙ্গল করুন, সবাই ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.